বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি সবাইকে Desh Bidesh এর রান্নাঘর থেকে। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। মধ্যপ্রাচ্যের ঐতিহ্যবাহী একটি পদ যা তার মসৃণ টেক্সচার এবং অনন্য স্বাদের জন্য সারা বিশ্বে বেশ জনপ্রিয়, আর তা হচ্ছে হম্মস। আজকে আমি হম্মস তৈরি করে দেখাবো। যে কোনো সুপার শপে পাওয়া যায় এমন কিছু সহজলভ্য উপাদান দিয়ে আজকে এই পুষ্টিকর ও সুস্বাদু খাবারটি তৈরি করে দেখাবো, যা কিনা আপনি পরিবেশন করতে পারবেন বিভিন্ন ধরনের রুটি, স্ন্যাক্স ও সালাদের সাথে। আশা করি আপনাদের সকলের কাছে ভালো লাগবে আজকের রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। হুমুস তৈরি করার জন্য আমি এখানে চিকপিস বা কাবুলি চানাটি ব্যবহার করেছি, আর এখানে আমি ছোট ধরনের যে কাবুলি চানাটি রয়েছে সেগুলো ব্যবহার করেছি। দু কাপ পরিমাণ চানাকে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, এখন তা খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন আমার চানাটি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এখন আমি তা একটি চালনির সাহায্যে চেলে নেব। এই চিকপিস সেদ্ধ করা পানি থেকে কিছু পরিমাণে পানি আমি হুমুস তৈরির কাজে ব্যবহার করব। তাই আমি এই পানিটিকে একটি সাইডে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য, আর অপেক্ষা করব চিকপিসগুলো ঠান্ডা হওয়া পর্যন্ত। চিকপিসগুলো মোটামুটি ঠান্ডা হয়ে আসলে, অর্থাৎ আপনি ধরতে পারছেন এমন একটা পজিশনে আসলে পরে এর গা থেকে স্কিনগুলোকে ফেলে দিতে হবে, যেমনটা আমি করে দেখাচ্ছি। আর অবশ্যই আপনারা এই কাজটি করবেন, তা না হলে হুমুস কিন্তু স্মুথ হবে না। স্মুথ একটি হুমুস তৈরি করতে চাইলে অবশ্যই এই কাজটিকে করতে হবে। তো এখন চলে যাচ্ছি হুমুস তৈরি করার জন্য, আর সেজন্য একটি ব্লেন্ডারে জার নিয়েছি। এখন আমি সেই জারের মধ্যে আমাদের সেদ্ধ করে রাখা চিকপিসগুলোকে দিয়ে দিব। আপনি চাইলে বয়েল করা ক্যানের চিকপিসগুলোকেও ব্যবহার করতে পারবেন এই হুমুস তৈরির কাজে। সবগুলো চিকপিসকে ব্লেন্ডারে জারে নেওয়া হয়ে গেছে। এখন একে একে বাকি উপকরণগুলোকে দিয়ে দিব। প্রথমে দিয়ে দিচ্ছি অলিভ অয়েল। আমি এখানে প্রায় ওয়ান থার্ড কাপ পরিমাণ অলিভ অয়েল ব্যবহার করেছি, আর অবশ্যই আপনারা চিকপিতে অলিভ অয়েলটি ব্যবহার করবেন। এখন দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ লেমন জুস, আর সাথে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ তাহিনি। আর অবশ্যই এই হুমুস তৈরিতে তাহিনিটি ব্যবহার করতে হবে। আর তাহিনি কীভাবে তৈরি করবেন তা আমি এই ভিডিও শেষে দেখিয়ে দিব, আপনারা ভিডিওর সাথেই থাকুন, ইনশাআল্লাহ দেখতে পারবেন কীভাবে তৈরি করে নিতে হয় এই রেসিপিটি। তো আমার তাহিনিটি দেওয়া শেষ। এখন দিয়ে দিচ্ছি স্লাইস করে রাখা রসুনের কুচি। এখানে আমি বড় সাইজের দুটো রসুন ব্যবহার করেছি। এখন সব কিছুকে একটি ব্লেন্ডার জারের সাহায্যে ব্লেন্ড করে নিব। প্রায় দু থেকে তিন মিনিট পর্যন্ত সময় নিয়ে এগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত একটি স্মুথ কনসিস্টেন্সিতে পরিণত হচ্ছে।
হুমুসের ঘনত্বটা খুব বেশি হওয়ায় এখন আমি এর সাথে কিছু পরিমাণে পানি ব্যবহার করব। আর এখানে আমি ওয়ান থার্ড কাপের চেয়ে একটু কম পরিমাণে আমাদের চিকপিস সেদ্ধ করে রাখা পানি ব্যবহার করেছি। আর আপনারা অবশ্যই আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করবেন। পানিটি দেওয়ার পর কয়েক সেকেন্ডের জন্য ব্লেন্ড করে নিয়ে এখন দিয়ে দিচ্ছি লেমন জুস। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ লেমন জুস ব্যবহার করেছি। আর লবণের পরিমাণটা কম মনে হওয়াতে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ। যেহেতু হুমুসের স্বাদ একটু টকটক হয়ে থাকে, আমার কাছে টকের পরিমাণটা কম হওয়াতে আমি লেমন জুসটা ব্যবহার করেছি। আর এই হুমুসের টেস্টটিকে ইনহ্যান্স করার জন্য দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ চিনি। আর চিনিটি দেওয়ার পরে আমি খুব ভালোভাবে এক দুই মিনিটের মতো ব্লেন্ড করে নিয়েছি। আর এরই সাথে তৈরি হয়ে গেছে আমার দারুণ স্বাদের সুস্বাদু হুমুস। এখন আমি এই হুমুসগুলোকে ব্লেন্ডার জার থেকে তুলে অন্য একটি পাত্রে ট্রান্সফার করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন মাত্র দুই কাপ পরিমাণ চিকপিস দিয়ে আমার কতগুলো হুমুস তৈরি হয়েছে। এখন আমি এই পাত্রের মধ্যে হুমুসগুলোকে সুন্দর করে গার্নিশ করে নিব। সাধারণত মধ্যপ্রাচ্যের বিভিন্ন রেস্টুরেন্টগুলোতে হুমুসগুলোকে এভাবেই পরিবেশন করা হয়, তো আমি চেষ্টা করেছি এভাবে আপনাদের সামনে পরিবেশন করার জন্য। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন, পাশাপাশি লাইক, কমেন্টস ও শেয়ারও করতে পারেন। আমি চেষ্টা করবো ইনশাল্লাহ নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হতে। গার্নিশের জন্য এখন দিয়ে দিচ্ছি মাঝ বরাবর অলিভ অয়েল, সাথে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা কিছু চিকপিস। গার্নিশের জন্য আপনারা এখানে টমেটো, শসা, গাজর অথবা বিভিন্ন ধরনের বাদাম ভাজাও ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি সুমাক। এটি একটি আরবীয় স্পাইস, আপনার হাতের কাছে থাকলে ব্যবহার করবেন, না দিলেও কোনো সমস্যা নেই। আমার কাছে ছিল তাই আমি ব্যবহার করেছি। আপনি এর পরিবর্তে লাল মরিচের গুঁড়া অথবা পাপরিকা পাউডার ব্যবহার করতে পারেন। আর এই সুমাকটি দেওয়া হয়েছে শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য। তো এরই মাঝে তৈরি হয়ে গেছে আমার দারুণ স্বাদের সুস্বাদু হুম্মস। আর এখন চলে যাচ্ছি তাহিনি তৈরি করার জন্য। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তিল ব্যবহার করেছি। তিলটিকে আমি খুব ভালোভাবে হালকা একটি গোল্ডেন কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। ভেজে নেওয়া তিলগুলোকে ঠান্ডা করে একটি ব্লেন্ডারের জারের সাহায্যে খুব ভালোভাবে মিহি করে ব্লেন্ড করে নিতে হবে। এখন এই ব্লেন্ড করে রাখা তিলের মধ্যে দিয়ে দিব চার টেবিল চামচ পরিমাণ অলিভ অয়েল। আর আপনারা অবশ্যই এই তাহিনি তৈরির ক্ষেত্রে অলিভ অয়েলটি ব্যবহার করবেন। তো অলিভ অয়েলটি দেওয়ার পরে এখন দিয়ে দিব খুবই সামান্য পরিমাণে, অর্থাৎ হাফ চামচের চেয়েও কম পরিমাণে লবণ। এখন লবণটি দেওয়ার পরে সব কিছুকে দু থেকে তিন মিনিট সময় নিয়ে একেবারে মিহি করে ব্লেন্ড করে নিব। আর এরই মাঝে তৈরি হয়ে গেছে আমার তাহিনি।
আর এই তাহিনিটি আমি ব্যবহার করেছি আমাদের হম্মুস তৈরির কাজে। আপনি চাইলে এই তাহিনিটি সংরক্ষণ করে রাখতে পারেন পনেরো থেকে বিশ দিন যে কোনো একটি কন্টেনারের মধ্যে রেখে। তৈরি করে নেওয়া এই তাহিনিটি আপনি হম্মুস ছাড়াও বিভিন্ন ধরনের সালাদের ড্রেসিংয়ে ব্যবহার করতে পারবেন। আর আপনি ট্রাই করে দেখতে পারেন, এতে করে কিন্তু সালাদের টেস্ট খুবই ভালো আসে। আর এরই সাথে তৈরি হয়ে গেছে আমার দারুণ স্বাদের সুস্বাদু মধ্যপ্রাচ্যের একটি জনপ্রিয় ডিশ হম্মুস এবং পাশাপাশি আরেকটি ডিশ তাহিনি। আশা করি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে আজকের রেসিপি। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আপনার বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর আমাকে চাইলে জানাতে পারেন আপনাদের তৈরি করা এই দারুণ স্বাদের সুস্বাদু হম্মুসটি কেমন হয়েছে। আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। Thank you for watching.